আপনারা এটাকে কেকও বলতে পারেন বা পিঠেও বলতে পারেন, মানে একটা রেসিপিতে দুটো টেস্ট পাবেন। এই রেসিপি তৈরি করার জন্য আমাদের ময়দা, তেল, চিনি, ডিম, লিকুইড দুধ, দই, পাউরুটি, এমনকি ওভেনেরও দরকার নেই। ঘরে থাকা অল্প কিছু সামগ্রীতে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই এই টেস্টি রেসিপি তৈরি করে নেব। এটা খেতে যতটা টেস্টি ততটাই হেলদিও, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। আজ আমি বানিয়ে দেখাবো আটা আর নারকেল দিয়ে কেক বা পিঠে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও একদম সফট, আর ভেতরের টেক্সচারটা দেখুন খুব স্পঞ্জি আর জালিদার তৈরি হয়েছে। আপনারা যদি কম সময়ের মধ্যে মিষ্টি কেক বা পিঠে তৈরি করতে চাইছেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। আজকের এই কেক বা পিঠে বানানোর জন্য একটা বড় বাটি নিয়েছি, তাতে এক বাটি মেপে আটা নিয়ে নেব। আপনারা কতটা পিঠে বা কেক বানাবেন সেই হিসেবে আটা কম বেশি নিয়ে নেবেন, কিন্তু খেয়াল রাখবেন প্রত্যেকটা জিনিস মাপার জন্য একটা মেজারিং কাপ বা এরকম বাটি বা একটা গ্লাস সেট করে নেবেন, যাতে সব জিনিসের মাপ ঠিক থাকে। মাপ ঠিক থাকলে রেসিপি একদম পারফেক্ট তৈরি হবে। এই রেসিপিতে আমি দুধের ব্যবহার করিনি, তার জন্য ভালো টেস্ট আনার জন্য আমরা এখানে ব্যবহার করব মিল্ক পাউডার। মিল্ক পাউডার এখানে নিয়েছি হাফ বাটি বা তিন টেবিল চামচ। আপনারা যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু মিষ্টি জিনিস বানাচ্ছি, টেস্ট ব্যালেন্স করার জন্য দু তিন পিঞ্চ নুন দিয়ে দেবো। এবার শুকনো অবস্থায় একটা চামচ দিয়ে একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, এটাকে এখন একটু সাইডে রেখে দিচ্ছি। আজকের এই কেক তৈরি করার জন্য চিনি ব্যবহার করব না, তার বদলে গুড় নিয়ে নেব। সেই সেম বাটির মাপে হাফ বাটি গুড় নিয়েছি, যতটা আটা তার হাফ নিতে হবে গুড়। এবার গুড়ের মধ্যে দিয়ে দেবো গরম জল। সেই বাটিরই মাপে এক বাটি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে গুড়টা গোটা থাকলে ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জলের জায়গায় গরম দুধও নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যায়। এখানে আপনি চাইলে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে বা যে কোনো পাত্রে জলে গুড়টা ফুটিয়ে নিতে পারেন, তাহলে গুড় খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পর গুড়ের জলটা ঠান্ডা হয়ে গেছে আর গুড়ও অনেক নরম হয়ে গেছে। যদি একটু গোটা গোটা থাকে তাহলে এরকম হাতে করে একটু মেল্ট করে নিতে হবে। এবার এই গুড়ের জলটা আটার বাটিতে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গুড়ের মধ্যে অনেক সময় অনেক ময়লা জিনিস থাকে, তার জন্য এরকম ছেঁকে নিলে ভালো হয়। খেয়াল রাখবেন গুড়ের জলটা যেন একেবারে ঠান্ডা হয়ে থাকে, একদমই যেন গরম না থাকে। এবার গুড়ের জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটা এখন গাঢ় লাগছে, তার জন্য এই আটার মধ্যে আরও জল দিতে হবে। আপনি জলের বদলে দুধও ব্যবহার করতে পারেন। সেই সেম বাটির মাপে আরও এক বাটি আমি জল নিয়েছি, কিন্তু সব জল একেবারে দিয়ে দেবো না, অল্প অল্প জল দিয়ে এটাকে মিক্স করে নেব। এই যে ব্যাটারটা বানাচ্ছি এটা বেশি গাঢ় হবে না আর বেশি পাতলাও হবে না, মিডিয়াম থিকনেস হবে। সেজন্য অল্প অল্প জল দিয়ে মিক্স করলে ঠিকঠাকভাবে বোঝা যাবে যে কতটা জল দরকার হবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি পছন্দ হচ্ছে তাহলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। আপনারা চামচে বা এরকম একটা হুইক্স দিয়ে খুব ভালো করে স্মুথ করে মিক্স করে নেবেন, যাতে এতে কোনো লামস না থাকে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এখানে আমার এক বাটি আটার জন্য এক বাটি গুড়ের জল দিয়েছিলাম আর দু চামচ মতো এমনি জল দিয়ে মিক্স করে নিলাম। তাছাড়া আটার কোয়ালিটির ওপর ডিপেন্ড করবে যে কতটা জল লাগতে পারে, এক দু চামচ কম বেশিও হতে পারে। এবার এতে দিয়ে দেবো হাফ বাটি মতো নারকেল কোড়া। যতটা আটা তার হাফ নেবেন নারকেল কোড়া। নারকেল একদম গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা হাফ নারকেল ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কোড়া নারকেলের সঙ্গে অল্প কিছুটা কুচনো নারকেলও দিতে পারেন, কিন্তু একদম ছোট ছোট কুচি করে দিয়ে দেবেন। এই কেককে আরও টেস্টি বানানোর জন্য এখানে আমি তিন চার চামচ বড় চামচের নিয়েছি মিক্সড ড্রাই নাটস। এতে আছে কাজু, কিশমিশ, আলমন্ড আর পেস্তা। আর ভালো ফ্লেভারের জন্য হাফ চামচ দেবো এলাচ গুঁড়ো। এবার এসব জিনিস খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আপনারা ড্রাই ফ্রুটসগুলো একদম ছোট ছোট করে কেটে নেবেন আর নিজেদের হিসেব মতো কম বেশিও করে নিতে পারেন, আর নিজেদের পছন্দের ড্রাই ফ্রুটস এখানে নিয়ে নিতে পারেন। এখন এটা ভালো করে মিক্স করে নিয়েছি, এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, এই পিঠে বা কেক তৈরি করার জন্য এখানে আমি ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, স্টিলের বাটি। আমার কাছে এরকম ছোট বাটি তিনটে আছে, আপনাদের কাছে ছোট বড় যেমন বাটি আছে সেটা নিয়ে নেবেন, না হলে যে কোনো একটা বড় জায়গায়ও এই কেক বা পিঠে তৈরি করে নিতে পারেন। কেক টিন যদি থাকে সেটা নিয়ে নেবেন বা যে কোনো একটা বাটিতে বানিয়ে নিতে পারেন। এবার এই বাটিগুলোতে তেল বা ঘি লাগিয়ে নিচ্ছি। আমি এখানে তেল লাগিয়েছি, আপনারা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারেন, যাতে কেকটা বাটি থেকে খুব সহজে বেরিয়ে আসে। এদিকে পিঠেটা নরম আর স্পঞ্জি হওয়ার জন্য হাফ ছোটো চামচ দেবো খাওয়া সোডা। যেই খাওয়া সোডা আমরা বড়া পকোড়াতে ইউজ করি সেটাই, কিন্তু এর থেকে বেশি সোডা দেবেন না, নাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। এই রেসিপিতে যেহেতু দইয়ের ব্যবহার করিনি, তার জন্য এই সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য একটা ছোট হাফ লেবুর রস আমি এখানে ব্যবহার করছি। সোডার ওপর দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। সোডার জায়গায় আপনারা এক প্যাকেট ইনোও ইউজ করতে পারেন। সোডা বা ইনো দিয়ে মিক্স করার পর ব্যাটারটা বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কেক তৈরি করে নেব। সোডা দেওয়ার পর কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি শক্তও নয় আর অনেক বেশি পাতলাও নয়, মিডিয়াম থিকনেস রাখতে হবে। যদি বাই চান্স এর থেকে বেশি পাতলা হয়ে যায় তাহলে একটু আটা দিয়ে মিক্স করে নেবেন, আর এর থেকে বেশি গাঢ় যদি হয়ে যায় আপনারা জল বা দুধ দিয়ে ব্যাটারটা অ্যাডজাস্ট করে নেবেন। এই ব্যাটার সঙ্গে সঙ্গে তেল লাগিয়ে রাখার বাটিতে ফিল করে দেব। খেয়াল রাখবেন বাটি পুরোপুরি ভর্তি করে দেবেন না, হাফ মতো ভর্তি করবেন, কারণ এই কেকগুলো ফোলার সময় জায়গা দরকার হবে। ব্যাটার দিয়ে দেওয়ার পর বাটিগুলো একটু ট্যাপ করে নেব। তারপর পছন্দ মতো এই কেকের ওপরটা সাজিয়ে দেব। এখানে আমি ছোট ছোট করে কুচিয়ে রাখা কিছুটা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি।
আজকের এই কেক বা পিঠেকে স্টিম করে নেব। তার জন্য এখানে দেখুন কড়াইতে কিছুটা জল দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। জল এখানে গরম হয়ে গেছে। আপনারা চাইলে এই কেকগুলো ইডলি স্ট্যান্ডেও স্টিম করে নিতে পারেন, নাহলে কড়াইতে এরকম জল দিয়ে এর উপর একটা স্ট্যান্ড রেখে স্ট্যান্ডের উপর একটা প্লেট রেখে কেকগুলোকে স্টিম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকবে। ঢাকা দিয়ে কুড়ি পঁচিশ মিনিট পর্যন্ত স্টিম দিয়ে দেবো। যদি আপনারা বড় জায়গায় বানাতে চান তাহলে বেশি সময়ও লাগতে পারে। ছোট জায়গা বা ছোট পাত্রে বানালে কম সময় লাগবে স্টিম হতে। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। আর কেকের উপরটা একটু হাত দিয়ে দেখলে কেকের উপরটা একদম ড্রাই হয়ে গেছে। এবার কি করব না, একটা টুথপিক দিয়ে বা ছুরি দিয়ে কেকের মাঝখানে দিয়ে চেক করে নিচ্ছি। যদি টুথপিক একদম ক্লিন হয় তাহলে জানবেন কেকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি কাঁচা কাঁচা ব্যাটার টুথপিকে লেগে যায় তাহলে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে স্টিম করে দেবেন। এটা এখন হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেব। এখন এই কেকগুলো আলাদা নামিয়ে নিয়ে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত ছেড়ে দেব। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা একটা বের করে নেব। দেখুন এখানে পিঠেগুলো একদম ঠান্ডা হয়ে গেল। আর দেখুন এক বাটি আটাতে এতগুলো ছোট ছোট পিঠে বা কেক তৈরি করে নিয়েছি। কেকগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর অটোমেটিক বাটি থেকে ছেড়ে আসবে। এমনি বের করে নিতে পারেন, নাহলে এরকম একটা ছুরি বা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে সাইড থেকে বের করে নেবেন। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে এলো, একেবারে গোটা আছে, ভেঙে যায়নি। আর নিচের দিকটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এখানে একদম রেডি হয়ে গেল আমাদের আটা নারকেল দিয়ে স্টিম কেক বা আটা নারকেল দিয়ে ভাপা পিঠে। তাহলে আপনারা এই নরম নরম আটা দিয়ে তৈরি টেস্টি টেস্টি পিঠে বা কেক তৈরি করুন। কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এটুকু, চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, thank you.